শুরুতে তথাগতদা আপনার কাছে যেতে চাই এবং তারপর আমি দর্শকদেরকে আপনার আপনার একটা প্রশ্ন নিয়ে আমি দর্শকদেরকে কে রাজাকার সেই গ্রাফিক্সটা একবার মনে করাতে চাই। তথাগতদা, আমাদের প্রজন্ম খুব তাড়াতাড়ি সব কিছু ভুলে যায়। মানে আমি সত্যি আমি এটা এটা আমার খারাপ লাগা যে আমরা ওই এক মিনিটে রিলস দেখি, দু মিনিটে নুডলস বানাই, তিন মিনিটে একটা ভিডিও দেখে নিই, এক ঘন্টায় সমস্ত কিছু দেখে নেওয়ার চেষ্টা করি। এই প্রজন্ম বই বা লম্বা লম্বা কন্টেন্ট খুব তাড়াতাড়ি ভুলে যায়। একাত্তর সালে এই রাজাকাররা ঠিক কি কি করেছিল বাঙালিদের সঙ্গে, যার জন্য হিটলারও নাকি লজ্জা পাবে, যদি আরেকবার মনে করিয়ে দেন আমাদের মতন যারা কলকাতায় বসে বা পশ্চিমবঙ্গে বসে দেখছি বা Bangladesh এর যারা বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে তারা দেখছে। তথাগতদা।
হ্যাঁ, মনে করানো কিছু কঠিন নয়। আর এই যে ভুলে যাওয়ার প্রবণতাটা, এটা শুধু আমাদের প্রজন্মের নয়, অন্য অনেক জনগোষ্ঠীরও এই ক্ষমতাটা আছে। উনিশশো একাত্তর সালে দু একটি ঘটনার স্মরণ করাই, তার মধ্যে একটি হচ্ছে জগন্নাথ হলের গণহত্যা। জগন্নাথ হলের গণহত্যা, এটা রতনলাল চক্রবর্তী একটা বইতে লিপিবদ্ধ করেছেন কিভাবে তারা ছাদের কার্নিশের ওপর হিন্দুদের দাঁড় করিয়ে ব্রাশ ফায়ার করে তাদের ওপর থেকে নিচে ফেলে দিয়েছিল। এবং একজন চাঁদ দেবরায় বলে একজন মালি, বোটানি ডিপার্টমেন্টের মালিক, কি সেভাবে মৃতদেহ চাপা পড়ে বেঁচে গিয়েছিল, তার বয়ানে এই জিনিসটা লিপিবদ্ধ আছে। আচ্ছা, আরও বলছি আমি, চুকনগর হত্যাকাণ্ড। চুকনগর হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো একাত্তর সালের মে মাসে। একদিনে দশ হাজার হিন্দুকে খুন করেছিল পাকিস্তান আর্মি। শুধু পাকিস্তান আর্মি নয়, তার সঙ্গে বাঙালি হিন্দু মুসলমান রাজাকররাও ছিল। সেই রাজাকররা তাদের রাস্তা দেখিয়ে দিচ্ছিল, তাদের খুন করেছে।
ঠিক।
এবং এই খুনটা করেছিল প্রথমে গুলি চালিয়ে, তারপর গুলি ফুরিয়ে যাওয়ার পরে বেয়নেট দিয়ে, এবং তারপরে দৌড়দৌড়িতে লাফালাফিতে চাপা পড়ে বহু লোক মারা যায়। এর তো হিসেব নেই কোনো, আনুমানিক দশ হাজার মানুষ খুন হয়েছিলেন এবং প্রায় সবাই হিন্দু, তার মধ্যে অর্ধেকের বেশি নারী ও শিশু। তারাই চুকনগরে খুন হয়েছিলেন। এদের উদ্দেশ্য ছিল এই শুধু ভারতে পালিয়ে আসা, আর কিছু নয়, কারণ তারা জানতেন যে হিন্দু হিসেবে তারা বদ্ধ আর কি, তাদের বধ করবার যোগ্য। আর একটা বলে ইতি টানবো, গোলাঘাট বলে একটা জায়গায় পার্বতীপুর জংশনের কাছে, সেখানে একটা ট্রেনে করে কিছু মানুষ ভারতে চলে আসছিলেন, এটা ভারত বর্ডারের খুবই কাছে। সেখানে কিছু মানুষ ভারতে চলে আসছিলেন, সেখানে সেই ট্রেন থামিয়ে তাদের নামানো হয় এবং তাদের একটি বিহারি মুসলমানের দল তাদের ঘিরে ফেলে এবং ঘিরে ফেলে তাদের খুন করতে থাকে। খুন করবার সময় একজন তাদের সর্দার গোছের লোক বলে যে এই কাফেরদের পেছনে খবরদার বুলেট খরচ করবে না, এদের বন্দুকের বাঁট দিয়ে মাথায় মেরে খুন করো বা পাথর মেরে খুন করো বা অন্য কোনোভাবে হত্যা করো, বুলেট খরচ করো না। সেই জন্য ওইভাবে তাদের হত্যা করা হয়েছে। এবং ছোট বাচ্চাদের রেল লাইনের ওপর আছাড় মেরে মাথা ফাটিয়ে হত্যা করা হয়েছে, গোলাঘাট হত্যাকাণ্ড। এটা এমনি উইকিপিডিয়ায় গেলেও mass murder in Bangladesh nineteen seventy one উইকিপিডিয়ায় গেলে বা গুগলে গেলে এগুলো সমস্ত পাওয়া যাবে। এগুলো কোনোটাই আমি সচক্ষে দেখিনি বা আমার কপোলকল্পিত নয়, এগুলো সমস্ত পাওয়া যাবে।
ভয়ঙ্কর,
এই সব ঘটনা হয়েছিল, এগুলো তো আমি তিন চারটে বললাম, আরও বহু আছে।
ভয়ঙ্কর। আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।